আসসালামু আলাইকুম। নির্বাচনের ট্রেন খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। একপাশে জামাত ইসলামের নেতৃত্বে দশ দলীয় জোট, আবার অপর পক্ষে বিএনপি, সাথে যারা ছিল তারাও বিএনপিতে চলে এসেছে। তো জামাত ইসলাম যে একটা এমন একটা ইনক্লুসিভ নির্বাচনের দিকে যাবে সেটা হয়তোবা অনেকেই আন্দাজ করতে পারেনি, এবং এতে যে বড় ধরনের একটা সাফল্য তাদের আসতে পারে সেটাও কেউ ভাবেনি আসতে পারে। কেন আপনাদেরকে ওই যে ডাকসু নির্বাচনের কথা সাদিক কায়েমের নেতৃত্বে শিবিরের প্যানেল যে যেভাবে করেছিল হয়তোবা হতে পারে, কিন্তু এখানে আপনাদেরকে একটু বলছি, এই যে দশ দলীয় জোট, এই দশ দলীয় জোটের কারণে খানিকটা কিন্তু চাপে পড়েছে বিএনপি। দেখেন, জামাত ইসলামী নির্বাচন করবে, জোট হবে কিছুটা তারা বলছিল, কিন্তু শেষ পর্যন্ত আট দল থেকে দশ দল, এখানে এক আরো বেশি হতে পারে। শেষ পর্যন্ত তারা কর্নেল অলিকে তাদের ডেরায় ভেড়ালো, এবং যে এনসিপি সবসময় জামাতকে নিয়ে বিভিন্নভাবে বিভিন্নভাবে এ কথা বলতো, সেই এনসিপিকেও তাদের ডেরায় বেরিয়ে ফেললো। এখন লাভ কি তাতে? লাভটা হলো সেখানে কর্নেল অলির মতো একজন প্রতাপশালী মুক্তিযোদ্ধা আসার কারণে ওই যে রাজাকারের ট্যাগ, সেই ট্যাগটা এখন আর জামাতের প্রতি কাজ করবে না। আর এনসিপি, এনসিপির কারণে এখন যে ইয়াং যে পার্সনরা রয়েছে তাদের সহানুভূতিটা জামাতের প্রতি আরো বাড়বে। এমনিতে আপনি নাহিদ, হাসনাত, সার্জিস এই আক্তারদেরকে আপনি যাই কিছু বলেন না কেন, কিন্তু তাদের অবদান আপনি অস্বীকার করতে পারবেন না। তারা অনেক কিছু ঘটেছে, এই চব্বিশের পরে অনেক কিছু হয়েছে, কিন্তু তারা যে চব্বিশের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে সেই জিনিসটা কখনো আপনি অস্বীকার করতে পারবেন না। যার কারণে হাসনাতরা যাই কিছু করুক না কেন তাদের প্রতি একটা সিম্পিতি মানুষের কাজ করছে। তো এই সিম্পিতিটা কাজে লাগাচ্ছে জামাত। একদিকে মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে দলটাকে ভারী করছে, আবার এনসিপিকে নিয়ে আরো পাকাপোক্ত করছে। এখন কেন বলছি যে বিএনপি কি কিছুটা তাহলে এই ধাক্কা খেলো? স্বাভাবিকভাবেই ধাক্কাটা কিছু খেলো। আসলে যতটা সহজে জামায়াতকে কাবু করার কথা ছিল সেই সহজটা আর সহজ থাকলো না, কারণ বিএনপিতে একের পর এক অন্তঃকুন্দল লেগে আছে। দেখেন, বিভিন্নখানে যেখান থেকে মনোনয়ন দেওয়া হয়েছে তার বিপরীতে বিএনপির প্রার্থীরাই বিদ্রোহী হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে, কিন্তু জামায়াতের বেলা সেখানে নেই। জামায়াতের তিলে তিলে গড়া, অতি কষ্টের, অতি পরিশ্রমের যে আসনগুলো, যেখানে মানুষের সাথে রাত দিন পরিশ্রম করেছে প্রার্থীরা, সেই প্রার্থীরা যখন কেন্দ্রের থেকে নির্দেশ আসলো যে জোটের শরিকদেরকে ছেড়ে দিতে হবে, একেবারে কোনো কথাবার্তা ছাড়াই অবলীলায় অকপটে ছেড়ে দিলেন সেই শরিকদেরকে। এমনকি শরিকদের যারা সেখানে প্রার্থী হলেন তাদের কাঁধে হাত রেখে আশা এবং ভরসা বাণী শোনালেন তাদেরকে যে পেছন থেকে যতটুকু করা দরকার সবটুকুই করব। এই যে একটা উদারতা, একটা মহানুভবতা, এটা আসলে বাংলাদেশের রাজনীতিতে বিরল বটে। কারণ বাংলাদেশের রাজনীতির কালচারটা এমন যে আমি যখন আমার জায়গায় পাচ্ছি না তাহলে আমি অন্য কেউ সহ্য এটা করব না, এমনটাই কিন্তু নীতি ছিল। কিন্তু জামায়াত ইসলামী সেই মিথটা একবার টোটালি ভাবে ভেঙে দিয়েছে, যেখানে রাত দিন পরিশ্রম করার পর সেই পরিশ্রমের পরও নিজেদের অনেক এই আত্মবিশ্বাসী আসনগুলো শরিক দলের জোটের প্রার্থীদেরকে ছেড়ে দিতে হচ্ছে। এই জায়গায় বিশাল উদারতা দেখিয়েছে Jamaat. তো Jamaat মূলত চায় শরিকদেরকে নিয়ে একটা সুশৃঙ্খল, একটা ইনসাফের বাংলাদেশ গড়তে। বিপক্ষে বিশাল একটা দল রয়েছে, সেই দলের বিপক্ষে দাঁড়িয়ে কৌশলে এগিয়ে যেতে হবে। আর সেই কৌশলটা যে এঁকেছেন, সেই কৌশল যে এঁকেছেন তিনি হলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান আগ থেকে চিন্তা করছেন ডাকসুতে যেভাবে একটা ইনক্লুসিভ নির্বাচন হয়েছে, যার জন্য বিশাল একটা রেজাল্ট এসেছে, সেই একটা রেজাল্ট কিভাবে জাতীয় নির্বাচনে আনা যায় তার জন্য তিনি রাত দিন পরিশ্রম করেছেন, কাজ করেছেন, মেধা বুদ্ধি সবগুলোকে কাজে লেগেছেন। তার সাথে উদারতা আর বিভিন্ন কিছু সংমিশ্রণ সেখানে ছিল, যার কারণে আজকের এরকম একটা জোট কিন্তু দাঁড়িয়ে গেছে। আর সেই জোটের প্রতি মানুষের আস্থা বিশ্বাস আছে। নির্বাচনের সময় হয়তো বা বোঝা যাবে যে আসলে কারা ক্ষমতা যাচ্ছে, যেহেতু ক্ষমতার মালিক আল্লাহ, মানুষ শুধু এটা প্রয়োগ করে। তো আল্লাহ ভালো জানে যে কে ক্ষমতায় যাবে। তবে মানুষ যে একটা চব্বিশের পর একটা পরিবর্তন দেখতে চায়, সেই পরিবর্তনটা হয়তো বা ভোটের মাধ্যমে তারা প্রমাণ করতে চাইবে। যেমন উসমান হাদি রহিমুল্লাহ যে ইনসাফের একটা বাংলাদেশ গড়তে চেয়েছিল, দুর্নীতিমুক্ত, চাঁদা মুক্ত, ভারতীয় আধিপত্যবাদ মুক্ত, সেই বাংলাদেশটা যারা গড়তে চাইবে, যারা চেষ্টা করবে, তাদেরকেই আগামী নির্বাচনে জয়ী করতে জনসাধারণ ভোট দেবে।
তো স্বাভাবিকভাবেই এই যে জোট এখন প্রবল চেপে ধরেছে বিএনপিকে। এখন সামনের বৈতরণী উতরানোর জন্য বিএনপি আসলে কি করবে, তারা কি নীতিতে কোনো পরিবর্তন আনবে কিনা, সেটা আসলে দেখার বিষয়, সময় বলে দেবে। তো প্রিয় দর্শক, এই যে জামায়াতের ইনক্লুসিভ নির্বাচন, জামায়াতের উদারতা, মহানুভবতা, সেটা আসলে আপনি কিভাবে মূল্যায়ন করেন জানেন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।